পূজা গায়ে দিয়ে সরো, আমি থাকতে পারছি না। পূজা গা ছাড়ো, ভালো লাগছে না। পূজা, পূজা গা দিয়ে সরো, আমি আর থাকতে পারছি না। Puja,
সাগর, তুমি কার কার নাম বলছো?
I love you Puja, I love you.
এ ওখানে কোন মেয়ের নাম? তুই আমার নাম তো কই ডাকিস না, তোমাদের কোন মেয়ের নাম ডাকছিস?
কি হয়েছে তুমি এরকম?
কার সামনে দেখছিলি তুই?
জানি না।
কার সামনে তোর আমার সামনে দেখে? তুই জানিস না, তুই জানিস না, তুই কার নাম বলছিস না, তুই জানিস না কে পূজা না?
কি? পূজা, পূজা বৌদি, পূজা বৌদি। কি
গেছিলি না? গেছিলি বলে দিলে কখন আচ্ছা, অন্য মেয়ের দিকে সরিয়ে না।
কি এ? বৌদি, বৌদি।
বলছি কি ভালোবাসি, ফোনের বাড়ি মেরে আমি মাথা ফাটিয়ে দেবো কিন্তু, ফোন ভেঙে ভালো মাথা ফাটিয়ে দেবো। আর কি কথা শোনা বাকি আছে?
কি রাস্তা চিনলি লোক শোনাচ্ছিস?
আর কি কথা শোনা বাকি আছে?
গায়ে কাল ফিরে আসবি না,
আর কি কথা শোনা বাকি আছে বল আমার, কি কথা শোনা বাকি আছে?
বৌদি স্বপ্ন আসতেই পারে।
থাক না তার সাথে গিয়ে থাক।
Welcome to back my channel guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে গাইস। দেখিনি ইয়েটা অন আছে নাকি। তো আমি এক্ষুনি ঘুমিয়ে ঘুমিয়ে, ঠিক আছে, একটা মেয়ের নাম করবো। তো দুপুরবেলা এখন কোয়েল আসবে আমাদেরই, তো আমি এখন ঘুমাবো। ঘুমিয়ে ঘুমিয়ে একটা মেয়েকে মানে বলবো একটা মেয়ে আছে আমার সাথে, ঠিক আছে, মানে স্বপ্ন দেখবো। আর কোয়েলের রিয়াকশনটা কি আসে দেখি আজকে। তো ভিডিওটা দেখো হেভি হবে, তো প্র্যাঙ্কটা খালি দেখতে হবে, হেভি হবে। তো গাইস দেখো সব আমি রেডি করে নিয়েছি, কোয়েল আসবে, ফোন ফোন এখানে সব সেট আপ করে নিয়েছি। এবার আমি শুয়ে পড়বো, শুয়ে এবার স্বপ্নে কোন মেয়ের কথা বলি তোমরা শুধু শুনতে থাকো। তো আমার অ্যাক্টিংটা দেখো আজকে কি করি। কোয়েল আসছে, চলে এসছে, আমি শুয়ে অ্যাক্টিংটা কি করি, স্বপ্নে আমি অন্য মেয়েকে নিয়ে ভাববো আমি অন্য মেয়ের সাথে আছি। আর কোয়েলের রিয়াকশনটা কি আসে দেখতে থাকো শুধু। গাইস কোয়েল আসছে, আমি অ্যাক্টিংটা করি দেখো। নাটকে ঘুমাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
বাবা, এই ছেলেটা দেখ, যদি ঘুমাতে দাও সারাটা ঘুম উনি নিচে এসছে, ও জানেই না মানে কি গো,
এই ঘুমাতে তো ভালো লাগছে না, ছটার সময় উঠবো।
ওঠো ওঠো না। এ শোনো না বা, ওই উপরে ফ্যান আনতে পারে বলেছি, ব্ল্যাক ব্ল্যাক কালার আনো। হুম,
এই ঘুমাতে দাও তো, ঘুমাতে দাও, যাও তুমি তোমার কাজ করো,
ওঠো না, ওঠ।
যাও যাও যাও
বহুত জ্বালায় আমার।
যাও তো তুমি তোমার কাজ করো।
ওঠো না, উঠতে বলেছি।
ঘুমাতে দাও, ভালো লাগছে না, সরো, যাও এখান থেকে।
ওঠ, অসভ্য।
হুম।
না
A few moments later.
পূজা সরো, পূজা গাছ দিয়ে সরো, আমি থাকতে পারছি না। পূজা গা ছাড়ো, ভালো লাগছে না পূজা। পূজা গাছ দিয়ে সরো, আমি আর থাকতে পারছি না পূজা।
সাগর, তুমি কার কার নাম বলছো?
I love you Puja, I love you.
কে পূজাটা কে সাগর? কে পূজা?
ঘুমাচ্ছ, ঘুম পেয়েছে, আমি ডিস্টার্ব করতে কেন?
পূজাটা কে?
बात है जी,
কি
পূজাটা কে?
एक्टिंग की बादशाह हो कसम से।
কে কি
কার ঘুমিয়ে ঘুমিয়ে কার নাম নিচ্ছ?
ঘুমাতে দাও না, দুপুরবেলা ঘুমাতে দেয় না।
পূজাটা কে? পূজাটাকে বলবি তুই? কে পূজা?
কি হয়েছে?
কি হচ্ছে জানিস না? এবার ঘুমে গেছে? চটটা খাওয়ার ঘুম গেছে?
গা হাত তুলছো কেন?
কে পূজা? ওপরে কোন মেয়ের নাম? তুই আমার নাম তো তুই ডাকিস না, তোমার তোমাদের কোন মেয়ের নাম ডাকছি?
কি হয়েছে? তুমি এরকম ঘুমাতে দিচ্ছ না কেন?
কোন মেয়ের নাম ডাকছি?
কি বলেছি আমি?
কোন মেয়ে? কে? কে পূজাটা কে?
আমি কি বলেছি?
তুমি একটা সাটিয়ে জানাবো। কে পূজা?
আমি ঘুম পাচ্ছে।
পূজা কে?
কি পূজা?
ওঠ, পূজা কে? কে পূজা? কে পূজা?
কি
পূজা বলবি হ্যাঁ কিনা সাগর?
ভাল লাগছে না, সরো।
আমার ভালো লাগছে। তুই কার সাথে কার ঘুমিয়ে ঘুমিয়ে কার নাম নিচ্ছিলি?
কখন?
কার না? এক্ষুনি এক্ষুনি পূজা I love you, পূজা যেও না, এসব কি? সর পূজা মানে কি বলছে? গায়ে হাত তো কোন মেয়ে তো গায়ে হাত দিয়েছিল?
কি?
কোন মেয়ে গায়ে উঠছিল? কোন মেয়ে? পূজাকে?
আমি ঘুম ঘুমের সময় কত কি হয়, ঘুমের সময় এরকম হয়।
পূজাকে? পূজাকে? পূজাকে
আরে ঘুমের সময় আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নে মেয়ে আসে, ঘুমে আমি স্বপ্নে দেখছি,
বলবি হ্যাঁ কি না? তুই আমাকে ছাড়া অন্য মেয়ের কার নাম দেখছিস তুই?
আমি ঘুমিয়ে স্বপ্ন দেখেছি,
কার স্বপ্ন দেখছিলি তুই?
জানি না। আহ
স্বপ্ন দেখে
মারছো কেন? ঘুমায় ঘুমে
কেন দেখছিস বল? বল না।
কি হয়েছে?
কে পূজা?
কোথাকার পূজা? কি?
তুই জানিস না? তুই জানিস না? তুই তার নাম বলছিস না? তুই জানিস না?
Have relax. See you not for.
আমি তো ঘুমাচ্ছিলাম।
নাম ছাড়া অন্য মেয়ের নাম কে নেয় রে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
কে নেয়?
আরে পূজা কে?
নটা কি করছিস তুই? তুই জানিস না পূজাটা কে? তোর নাম তুই বলছিস রে। কে পূজা বল? আমার একদিন বলতে হবে সত্যি কথা।
বল।
কি?
কে পূজা? বল না।
পূজা, পূজা বৌদি, পূজা বৌদি,
মানে
পূজা একটা বৌদি।
সেটা কি হয়েছে?
কি হয়েছে আমি জানি না কি হয়েছে, তুমি তো বলছো পূজা পূজা পূজা
এটা বৌদি তো কি? বৌদি কোন বৌদি? বাড়ি কোথায়?
পূজা ওইদিকে বাড়ি, বৌদি একটা।
গেছিলি না?
আমি স্বপ্ন দেখছি।
গেছিলি না?
যাও তো, তোমার সাথে আমি থাকাতে
তোর জীবনে সব পাল্টাবে না, তাই তো? তোর জীবনে সব পাল্টাবে।
কেন?
গেছিলি বলে তো স্বপ্ন দেখেছিস।
এই যা, বেশ করেছি গেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি গেছি,
ওই জন্য গেছিলি তার মানে না? তুই সত্যি সত্যি গেছিলি?
হ্যাঁ গেছি, বেশ করেছি। তো তুই আমাকে মারছিস, আমি রাগ হয় না নাকি?
তুই নাম দাঁড়া, আমি যদি ঘুমিয়ে ঘুমিয়ে একটা মেয়ের নাম একটা ছেলের নাম তুই কিছু বলবি না?
তুমি ঘুমিয়ে ঘুমিয়ে মেয়ের নাম নেবে
ছেলেদের যদি নাম নিতে কিছু বলবি না? বলবি না তো?
না?
হ্যাঁ,
মানুষের স্বপ্নে কত কিছু হতেই পারে।
কার স্বপ্ন দেখছিস তুই? কোন আমার স্বপ্ন দেখছিস? আমার স্বপ্ন দেখছিস? আমার আমার স্বপ্ন দেখছিস?
হ্যাঁ তুমি স্বপ্নে আসো তো, তোমাকে বিয়ে করেছি, বাচ্চা হয়েছে ছোট ছোট।
কি করছিস তুই?
কি আমি কিছু করছি না।
পূজাটা কে বল?
পূজা এখানে একটা বৌদি ওইদিকে থাকে।
হ্যাঁ বৌদি, কি হয়েছে বৌদি?
কি হবে স্বপ্নে এসছে, স্বপ্নে ভালোবাসছি।
কি কি স্বপ্ন দেখছিস? সরটা মানে কি?
এই জায়গায় কি হয়েছে, তুমি এরকম করছো কেন?
তুই স্বপ্নে বৌদিকে ভালোবাসিস? ভালোবাসিস ভালোবাসছিস না?
তুই
শেষ করে দেবো আমি তোর সাথে। চল তো।
তোর এত রাগ কিসের, এত রাগ কিসের তোমার? তুমি এত রাগ কিসের, কি করছো? এটা মানুষের কি স্বপ্নে কেউ আসতে পারে না?
আমি তুই আমার কিন্তু লিমিট ক্রস করে দিচ্ছিস তুই, তার মানে
শোনো কেন বসো।
তুই আমার সাথে অন্য মেয়ের দিকে সরিয়ে না।
কি এ বৌদি, বৌদি
বৌদিকে ভালোবাসি, ফোনের বাড়ি মেরে আমি মাথা ফাটিয়ে দেবো কিন্তু, ফোন ভেঙে ভাঙবো, মাথা ফাটিয়ে দেবো আমি।
স্বপ্নে মানুষের কত কি আসে জানো তো।
ভালোবাসলি মানেটাকে
ভালোবাসি নিয়ে বলছি, হম ভালোবাসতো বৌদি আমাকে স্বপ্নে, স্বপ্নে, সত্যি না।
শেখাচ্ছিস তুই আমার? তুই আমার শেখাচ্ছিস?
ছাড়ো
শেখাচ্ছিস শেখাচ্ছিস তুই আমার শেখাচ্ছিস?
ছাড়ো ছাড়ো ছাড়ো, গায়ে হাত তুলবে না কিন্তু, আমিও গায়ে তুলতে তো স্বপ্ন দেখেছি বলে তুই আমাকে এরকম করছিস?
গায়ে হাত তুলবো, মেরে ফেলবো।
গায়ে হাত তুল মেরে তো আমিও মারতে পারি, মেরে দেবো কিন্তু।
জিজ্ঞেস করেছি বলে তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস? তোকে জিজ্ঞেস করেছি বলে তুই এরকম ব্যবহার করছিস? তুই বৌদির সাথে যা, বিশ্ব কর, যা, তোমাকে ফোন করছিস, যা।
শোনো শোনো, আমি আমি কোনো বৌদির কাছে যাইনি,
তুই তো আমার স্বপ্ন দেখছিলে বৌদি বলছিস যাই মানে
শুধু স্বপ্নে এসেছি, আমি যাইনি।
স্বপ্ন এসেছিল, যা ওখানে স্বপ্ন করে না গেছে তাকে চিনি না জানি না, স্বপ্ন আসছে, অচেনা মেয়ের স্বপ্ন চোখে আসছে?
হ্যাঁ এসছে এসছে।
আমার আমার তো আসে না, আমার তো আসে না।
বসো, শোনো কেন একটা কথা বলি, শোনো।
ছাড়, নোংরা তোর ছেঁচড়া।
বস। তুই যে তুই
কোন মুখ নিয়ে বলছিস তুই? তুই কোন মুখ নিয়ে বলছিস? কোন মুখ নিয়ে বলছিস? হ্যাঁ,
হাত কেটে গেছে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
কোন মুখ নিয়ে বলছিস তুই?
এই স্বপ্নে মানুষের তো আসতেই পারে নাকি অনেক কিছু। তুমি এরকম করছো কেন?
স্বপ্নে কি আসে? নিচে থেকেছিস তোর সাথে?
না, স্বপ্নে থেকেছি, এমনি থাকিনি।
মানে স্বপ্ন তো এরকম আসে না।
এত মেরো না, শোনো বসো।
না, আমার ভালো, আমার কোনো নোংরা ছেলের সঙ্গে থাকতে অবশ্যই লাগে। সর,
ঠিক আছে, যা চলে যা, যা
বলেই যাবো। বাবা তো জানিয়ে যাবো তো ছেলে কি সুন্দর ছিল।
যা চলে যা, যা যা।
জীবনের মধ্যে রিলেশনটা দেখছি।
কেন শুনে যা, এটা ক্যামেরা করছে একটা জিনিস, শুনে যা।
কি সবাইকে জানাচ্ছিস?
হুম, ছাড়, দরজা ছাড়, দরজা ছাড়।
হ্যাঁ,
শুনে যাও আমার দিব্যি, শুনে যাও, একটা কথা শুনে যাও।
তোর কি কথা শোনা বাকি আছে রে আমার? আর কি কথা শোনা বাকি আছে?
কি রাস্তা চিল্লি লোক শোনাচ্ছিস?
আর কি কথা শোনা বাকি আছে?
গায়ে কাছে তেড়ে আসবি না,
আর কি কথা শোনা বাকি আছে বল আমার? কি কথা শোনা বাকি
তোদের স্বপ্ন আসতেই পারে।
আছে? থাক না তার সাথে গিয়ে, থাক।
তুমি এরকম করছো কেন বাবা?
তুই এরকম করছিস এর জন্য? তুই কি তুই কি শুরু করেছিস?
কি করেছি
কি করছিস মানে ঘুমিয়ে ঘুমিয়ে কোন নাম মেয়ের নাম নিচ্ছিস? আবার বলছিস বৌদি? লজ্জা হয় না তোর? তাহলে থাক তুই তার সাথে, আমি চলে যাচ্ছি, আমি থাকবো না,
শুনে যাও, প্র্যাঙ্ক করছি বুঝতে পারছি না নাকি ক্যামেরা নিয়ে? হুম, দেখো ভাই চলে আসছে, ঠিক আছে
আমি রিলেশন রাখবো না, তুমি থাক। কোনো আমি সত্যি বলছি, তোর সঙ্গে যদি আমার কোনো রিলেশন, আমার পায়ে ধরে ক্ষমা চাইছি, তারপর আমি রিলেশন।
ঠিক আছে। আর এত বড় কথা ক্ষমা চাইবো না, যা।